বিএসএফ 49 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে কলসীমুড়ায় সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। রবিবার সকাল 11 ঘটিকার সময় নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএসএফের 49 নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট শ্রী অজিত কুমার, ব্যাটালিয়নের 2IC Shri Ananda Arju, deputy commandant Shri Gaurav Kumar, Kalsimura পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ। এদিনের অনুষ্ঠানে সূচনা লগ্নে আলোচনা রাখতে গিয়ে কমান্ডেন্ট শ্রী অজিত কুমার বলেন, আমাদের দেশ রক্ষার্থে সীমান্ত এলাকায় সীমান্তরক্ষী বাহিনী জওয়ানদের সাথে স্থানীয়ভাবে লোকজনদের সহযোগিতার মনোভাব থাকতে হবে। স্থানীয়ভাবে যদি জওয়ানরা তাদের কর্তব্য পালনের ক্ষেত্রে সহযোগিতা না পায়, তাহলে জওয়ানদের পক্ষে দায়িত্ব পালন অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। পাশাপাশি তিনি বলেন, গ্রামের লোকজন তথা দরিদ্র পরিবার থেকে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই তাদের দারিদ্রতার কথা বিবেচনা করে এদিনের নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীদের হাতে লেখাপড়া এবং খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম তুলে দেওয়া হয়।
गोकुलनगर सेक्टर Tripura फ्रंटियर के द्वारा यह सिविक एक्शन प्रोग्राम का आयोजन किया गया है। सिविक एक्शन प्रोग्राम बीएसएफ के द्वारा हर साल किया जाता है और इस प्रकार के प्रोग्राम का उद्देश्य रहता है कि जो सीमावर्ती इलाके में लोग रहते हैं उनके साथ सीमा सुरक्षा बल का पारस्परिक बढ़िया संबंध रहे, हम दोनों के बीच एक विश्वसनीयता रहे, आपस का संबंध बढ़िया रहे।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.